দেখি দেখি। আচ্ছা, দুইটা চাকাই কিন্তু ফোনের উপর দিয়ে গেছে। ফোনটা কিন্তু এখনো কিন্তু একদম চমৎকার ভাবে কিন্তু ওপেন হয়ে গেছে ভিউয়ার্স।
কেউ কিন্তু আপনাকে এইভাবে ঝাঁকি দিয়ে একটা ফোন দেখাবে, এটা কিন্তু আমার একটা লাইভ ফোন। হ্যাঁ, এই যে কিন্তু আমার একটা লাইভ ফোন চলতেছে। হ্যাঁ হ্যাঁ, কারণ স্পিকারে তারপর আপনার চার্জার লাইনে অনেক সময় আছে কি পানি যায় না, আপনাকে পানি এমনি দিয়ে দিয়ে রাখলে পানি যায় না, আর এইটা যখন আপনি ঝাঁকি দিবেন তখন কিন্তু ভিতরে পানি ঢুকে যায়, এই জন্য অনেকে ঝাঁকি দিয়ে দেখাইতে চায় না।
ঝাঁকি দিয়ে দেখাইতেছেন ভাই? হ্যাঁ দেখি ভাই, আমার তো মনে হয় ভাই ঢুকে গেছে মনে হয়।
তো আমরা এভাবে এই জন্য ঝাঁকি দিয়ে দেখাইলাম। এই ফোনটার সাথে আপনি আরেকটা জিনিস পাবেন, যারা তেরো তারিখে আমাদের কাছ থেকে পারচেস করবেন এবং প্রি বুকিং করবেন অনলি ফর তেরো তারিখে, তাদের জন্য কোম্পানি থেকে থাকবে একটা স্পিকার সম্পূর্ণভাবে ফ্রি, এটা নিশ্চিত থাকবেই।
মানে এটা নিশ্চিত, এটা প্রি বুক করলেই কিন্তু এটা নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রি বুক করলে এই স্পিকারটা একদম শিওর শট পেয়ে যাবেন আপনারা।
ওকে, আর কি কি দিবেন আপনাদের কাছে পারচেজ করলে?
দেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে যদি কেউ যদি এই ফোনটা যদি পারচেস করে, তাদেরকে দিয়ে দিব আমরা একটা নোকিয়া ফোন। এই যে নোকিয়া একশো পাঁচ আছে, একশো ছয় আছে, আপনি যে কোনো একটা নোকিয়া ফোন একটা দিয়ে দিব।
নিশ্চিত একটা দিবেন। আর কি দিবেন ভাইয়া?
এর পাশাপাশি এখানে আছে তিনটা ব্লুটুথ দেওয়া আছে, পি ফর্টি সেভেন আছে, নিকবেন আছে, ইয়ারবাডস আছে। আপনি এই তিনটা থেকে যে কোনো দুইটা আপনি নিতে পারবেন নোকিয়া ফোনের সাথে।
যে কোনো দুটা। ওকে,
আবার যদি আপনি যদি এগুলো যদি না নেন, আপনি স্মার্ট ওয়াচও কিন্তু নিতে পারবেন, সেই অপশনও দেওয়া আছে ভাইয়া।
চমৎকার। অনেকে তো চিন্তা করে ভাই আমার আসলে ডিসকাউন্ট দরকার, ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট দরকার, গিফট লাগবে না, আমার ডিসকাউন্ট লাগবে। যারা আমাদের এই গিফটগুলো না নেবেন, শুধু কোম্পানির গিফটটা নেবেন, তাদেরকে এই ফোনটাতে আমরা বরাবর ডিসকাউন্ট করে দিব তেরোশো টাকা ভাইয়া, তেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব।
তেরোশো টাকা ডিসকাউন্ট, তেরোশো টাকা ডিসকাউন্ট এবং স্পিকারটাও থাকবে সাথে। দেখেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
স্পিকারটাও থাকবে
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Oppo লাভারদের জন্য সুখবর রয়েছে, Oppo কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে এ ফাইভ Pro, আর এটা কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে স্ট্রংগেস্ট একটি ফোন এবং ওয়াটারপ্রুফ ফোন, সাতাইশ টন ওয়েট নিতে পারবে চমৎকার এই ফোনটি ভিউয়ার্স। আজকে এটার উপরে আমরা একদম ঝড় তুলে দেবো এক কথায়, এটার উপর দা বাইক তুলে দেবো এবং এটা কতটা স্ট্রং সেটা দেখানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং ওয়াটারপ্রুফ যে সেটাও কিন্তু ইনশাআল্লাহ প্রুফ করে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা ওপ্পোর এই ফোনটি দেখানোর জন্য চলে আসছি বসুন্ধরা সিটিতে, চলে আসছি আমরা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে। শপটির লোকেশন হচ্ছে Dhaka কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার টু। আর এখানে কিন্তু ওপ্পোর প্রতিনিধি আমাদের রয়েছে তামিম ভাই। ভাইয়া, চমৎকার প্রোডাক্ট লঞ্চ হয়েছে, অনেক ভিউয়ার্সরা কিন্তু অধীর অপেক্ষায় ছিল এমন একটি ফোনের জন্য, এবং এটা প্রাইস আমি যতটুকু শুনেছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই আছে।
পুরো সিরিজ রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
তা এটা সম্পর্কে কি বলবেন ভাইয়া?
আচ্ছা তো ভিউয়ার্স, আমি আসলে আজকে সরাসরি রমজানের ঈদ উপলক্ষে ওপ্পোর একটা নতুন ডিভাইস, যেটা হলো এ ফাইভ Pro। কারণ কি ভাইয়া, আমাদের দুই হাজার চব্বিশে কোনো প্রো সিরিজ আসে না, আর ওপ্পোর প্রো সিরিজ মানে আগুন। এই আগুন ডিভাইসটাই আজকে দেখাবো। আজকে এই ঢাকা বিডিতে সবাই দেখবেন যে এই ফোনটা কতটা স্ট্রং, তারপরে এই ফোনটার ডিসপ্লে কতটা স্ট্রং, তারপরে এটা ব্যাটারি, তারপরে এটা প্রসেসর, এটা চার্জার, এটার এ টু জেড সব কিছু দেখাবো আজকে আনবক্সিং ভিডিওতে।
ওকে,
তো আনবক্সিং ভিডিওতে যাওয়ার আগে আমার শপের অ্যাড্রেসটা তো ভাইয়া বলেই দিয়েছে, তারপর আমি আরেকবার বলে দিতে চাচ্ছি, আমার শপের অ্যাড্রেসটা হলো Dhaka Karwan Bazar Bashundhara city basement two shop number two. তারপরও যাদের চিনতে অসুবিধা হবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা সরাসরি ফোনটা একটু আনবক্স করে ফেলি, আনবক্স করে দেখি আজকে ফোনটার কি অবস্থা আছে, ফোনটা কি কি হবে।
আনবক্সিং করি। হ্যাঁ,
কারণ আজকের ভিডিওটা একটু আগে বলে দিল যে আজকের ভিডিওটা একটু অন্য অন্যভাবে করবো ভাইয়া। নর্মালি একটা ফোনে কি থাকে ভাইয়া, র্যাম, রোম, প্রসেসর, কিন্তু এই ফোনটাতে আপনি এই যে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ফোন আপনার সব কিছু পাবেন।
ওয়াও,
ফোনটা অলরেডি হয়ে গেছে ইয়া করা, আমরা ফোনটা একটু সাইডে রেখে দেই, দেখি ফোনের ভিতরে কি আছে।
হ্যাঁ, ভিতরে কি কি আছে একটু দেখি।
ওপেন হইতে হইতে আমরা একটু ফোনের ভিতরে কি আছে দেখে নিই।
ওকে
ফার্স্টে আছে এই ফোনটাতে একটা চার্জার দেওয়া আছে, যেটা হলো পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার।
ওকে,
ফোনটার কিন্তু ব্যাটারি দেওয়া আছে ভাই অলমোস্ট পাঁচ হাজার আটশো এমএএইচ ব্যাটারি, যেটা এক চার্জার আপনি চলতে পারবেন টানা দুই দিন। তারপরে থাকবে একটা টাইপ সি একটা চার্জার থাকবে। এরপরে দেখি এই বক্সের ভিতরে কি কি থাকে ভাইয়া ফোনটাতে। এখানে একটা সিম রিজেক্টর থাকবে, তারপরে থাকবে হলো warranty paper, user guide, second wow ট্রান্সপারেন্টের খুবই জোস একটা প্রোটেক্টর কাভার দেওয়া আছে, খুবই সুন্দর একটা কাভার দেওয়া আছে।
ও সুন্দর একটি কাভার। হ্যাঁ, ওকে
যাক, এগুলো আমরা রেখে দিই। ফোনটা মানে ওপেন হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, ফোনটা ওপেন হয়ে গেছে। দেখি ফোনটার এখন আমরা ইয়াটা দেখব। তো এখন ওপেন হচ্ছে। হ্যাঁ, এই ফোনটা আমরা দুইটা কালারে পাবো।
ওকে,
আর একটা কালার কিন্তু হলো গিয়ে এই যে ভাইয়া, যেটাকে আপনার ব্রাউন কালার বলা হয়, দেখতে অনেকটা গ্রে কালার। এবং এটা যদি সাইডটা যদি দেখি, একদম সাইডটা কিন্তু আইফোনের মতন দেখতে, হ্যাঁ, একদম ম্যাট ফিনিশ দেওয়া, হ্যাঁ, যেটাকে ওই যে আপনার টাইটানিয়াম কালার বলা হয়, যেটা হলো সেই কালারটা।
আচ্ছা, ওকে, আচ্ছা, আর এটা হচ্ছে লেদার।
আর এই কালারটা হলো লেদার, অলিভ গ্রিন লেদার ভাইয়া। কারণ কাস্টমার আমাদের এফ টোয়েন্টি ওয়ান যে ফোনটা ছিল লেদারের, ওইটা কিন্তু কাস্টমার এখনো চায় যে ভাইয়া লেদারের এই ফোনটা আছে কিনা। আর ওপ্পো লেদারটা তো ভাইয়া একদম জেনুইন, এটা কখনো ক্ষয় হয় না, নষ্ট হয় না। এবং এটা যদি কোনো কালার যদি ডিসকালার হয়ে যায়, এটা কোম্পানি কিন্তু আপনাকে চেঞ্জ করে দিবে, হ্যাঁ, এবং এটাতে কোনো ময়লাও পড়বে না, পড়লেও আপনি এটাকে ক্লিন করতে পারবেন। তো ফোনটা ওপেন হয়ে গেছে, ফোনটা ওপেন হয়ে যায় গিয়ে গেছে। এখন আমরা ফোনটার দেখাবো। ফোনটার ভিতরে ফার্স্ট অফ অল এটা যদি ক্যামেরা নিয়ে যদি আমি যদি এটা বলি, ক্যামেরাটা পাবেন খুবই জোস একটা ক্যামেরা ভাইয়া, এই যে কত নেট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা পাবেন। সেকেন্ডলি এইটাতে আপনি যদি এখানে একটা ফটো তোলেন, এই ফোনটা তো আপনি এআই টেকনোলজি প্রত্যেকটা অপশন পাবেন। যেটা হলো গিয়ে যেমন এই যে আমি যদি একটু দেখাই, এই যে একটা ফটো নিলাম, একটা ফটো, এই ফটোটার আপনি এডিটের অপশনে গেলে দেখবেন এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, যে এআই এডিটর একটা অপশন আছে। এআই এডিটর আমরা এআই ইনহ্যান্সেন্ট ভিডিও পাবো, তারপরে আপনার এআই ইরেজার পাবো। যেমন এখানে আপনার ফটো তুলছি, এখানে একটা লোক আছে, এটাকে চাইলে আপনি ইরেজ করে সরাই দিতে পারবেন। এআই আনব্রেল আছে, যেমন এখানে ঝাপসা আছে, এটাকে চাইলে আপনি ক্লিয়ার করে নিতে পারবেন। দেন আছে রিমুভ, এই যে এই যে রিমুভ একটা অপশন দেওয়া আছে, এই রিমুভের মাধ্যমে যদি আপনার চোখের উপরে কিংবা আপনার ফেসের উপরে কোনো কিছু ঝাপসা থাকে, সেটা আপনি রিমুভ করতে পারবেন। আবার একটা জিনিস আপনি জুম করে নিয়ে আসছেন, সেটাকে আপনি রিমুভ করে একদম হ্যাঁ ফোর কে ভিডিও বা কিংবা ফোর কে ফটো করতে পারবেন, এইটা দিয়ে সেই অপশনটা এই ফোনটাতে দেওয়া আছে। এরপরে যদি এই ফোনটা যদি আমরা যদি আরেকটা দেখাই, এই বাজেট সেগমেন্টে, এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাবেন A I live photo. A I live ফটোটা যদি আমি একটা যদি এআই লাইভ ফটো নেই, দেখবেন এটা আগে পিছে বিলের টোটালি তিন সেকেন্ড একটা ফটো, এটা কিন্তু একটা নর্মাল একটা ফটো। আপনি এটা ধরে রাখেন, দেখেন এখন তিন সেকেন্ড একটা ভিডিও হয়ে গেছে। হ্যাঁ, কারণ এআই লাইভ ফটোটা আপনি খুবই সুন্দর একটা, এই যে দেখছেন এআই লাইভ ফটো তিন সেকেন্ড একটা ভিডিও হয়ে গেছে।
হুম হুম, ওকে,
এরপরে যদি এই ফোনটা যদি আরও কিছু অপশন দেখায়, এই ফোনটাতে দেওয়া আছে I P sixty six, sixty eight, sixty nine. Normally ভাইয়া সবসময় একটা ফোন, এটা কিন্তু আমাদের এই যে ইনটেক একদম নিউ ফোন, হ্যাঁ ক্যামেরা ওপেন অবস্থায় দিয়ে দিই আমি, এই যে নিউ ফোন এটা থেকে এই যে এই যে পানিতে দিয়ে দিলাম, হ্যাঁ একদম পানির মধ্যে দিয়ে রেখে দিলাম ভাইয়া, কারণ I P sixty six sixty nine প্রত্যেকটা জিনিস আছে।
হুম ভাই পানির মধ্যে ডুবিয়ে দিলেন। ওকে
এই ফোনটা আপনারা মানে মাইনাস টেন ডিগ্রিতে, টেন ডিগ্রি এটা একদম আইস হয়ে যাবে, তারপর নষ্ট হয়ে যাবে, কিন্তু এই ফোনটা কখনো আপনার ডিসপ্লেতে কোনো সমস্যা হবে না।
ওকে
হ্যাঁ, এটা মাইনাস টেন ডিগ্রি পর্যন্ত আপনি এটা সার্ভ আপ করতে পারবে। এরপরে এটার স্ট্রং বডিটা এতটা স্ট্রং করেছে যেটা হলো গিয়ে আপনার অনেক সময় আছে না, এই যে ভাইয়া এটা যদি আমি যদি ওয়াটারপ্রুফটা যদি একটু চেক করি, যেমন এটার ভিতরে ফোনটা রেখে দিলাম, হ্যাঁ আচ্ছা আমি একটু ডিসপ্লেটা অন করে রেখে দিই।
হুম হ্যাঁ হ্যাঁ
অনেক সময় আছে না যে ঝাঁকি দিলে ভাইয়া দেখি ঝাঁকি দিলে ফোনে পানি ঢুকে কি ইয়ে হয় না, এটা আপনি এইভাবে দেখেন কোনো কিছু এটা পানি ঢুকবেই না।
হ্যাঁ হ্যাঁ ওরে ভাই দেখেন চমৎকার ফোন, কিন্তু ভিতরে কিন্তু লাইভ ফোন কিন্তু।
হ্যাঁ এই যে এটা কিন্তু এই যে আমার একদম লাইভ ফোন, হ্যাঁ এই যে এই যে এটা কিন্তু লাইভ ফোন।
হ্যাঁ
হ্যাঁ এই যে আপনি ঝাঁকি দেন, অনেক সময় আছে স্পিকারে ইয়াতে, যেমন আমাদের আগের সিরিজগুলো ছিল থার্টিন এফ এর যে যে অপশনগুলো ছিল প্রত্যেকটা অপশন কিন্তু এখন এইটা এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন।
ওকে দেখি ভাই ঢুকছে মনে হয় ভাই, যে ঝাঁকি দিয়েছেন ভাই।
হ্যাঁ আরে ভাই ঢুকলে আজকে করলাম না, আজকে ফোন ফ্রি, এই যে, এবং ডিসপ্লেটা একদম ঠিকঠাক মতো কাজ করতেছে, কোনো সমস্যা নাই কিন্তু।
ও জোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইভাবে কিন্তু কেউ ঝাঁকি দিয়ে আপনাকে দিবে না, নর্মালি ওটা পানিতে ভিজিয়ে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঝাঁকি দিতে গেলে অনেক সময় দেখা যায় স্পিকারগুলোতে পানি ঢুকে, কিন্তু এই ফোনটাতে আপনার এই সমস্ত অপশনগুলোতে কখনো পানি ঢুকবে না, এটা ওয়াটারপ্রুফ একটা জিনিস দেওয়া আছে।
হুম
এরপরে যারা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করবে, হ্যাঁ এই ফোনটার আমাদের তেরো তারিখ পর্যন্ত ফ্রি বুকিং চলবে, তেরো তারিখে এটা ফার্স্ট সেল শুরু হবে।
ওকে
তো ফার্স্ট সেলে যারা পারচেস করবে তাদের জন্য কোম্পানি থেকে গিফট থাকবে এবং ACCESSORIES WORLD মানে তো অন্যরকম কিছু থাকবে ভাইয়া।
আচ্ছা র্যাম রোম কিরকম এটার মধ্যে আছে ভাই?
এইটা যদি র্যাম রোমটা যদি আমি যদি বলি, এইটাতে পাবেন আপনি হলো গিয়ে আট জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
এর পাশাপাশি এইটাতে পাবেন হলো গিয়ে আপনি এক্সট্রা ওয়ান টেরাবাইট পর্যন্ত মেমোরি ইউজ করতে পারবেন। এরপর এটা এই ফোনটাতে পাবেন আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স ন্যানোমিটার প্রসেসর দেওয়া আছে, যেটা হলো আপনার সিক্স জেন ওয়ান প্রসেসরটা ইউজ করেছে, যার কারণে আপনার নেট স্পিড থেকে শুরু করে সবকিছু এটাতে পাবেন। এবং এটাতে পাবেন A I link boost, A I backlink অপশনটাকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি এই ফোনটাতে পাবেন। তো এইটার এইটার প্রাইসটা একদম রিজনেবল প্রাইস ভাইয়া।
আচ্ছা এটা প্রাইসটা কত ধরা হয়েছে ভাইয়া?
আমি যদি বলে দিই এই ফোনটার প্রাইস মাত্র তেইশ হাজার নয়শত নব্বই টাকা, তেইশ হাজার নয়শত নব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন এখন ওয়াটারপ্রুফ একটা ফোন।
তেইশ হাজার নয়শো নব্বই টাকায়,
প্লাস এই ফোনটার সাথে আপনি আরেকটা জিনিস পাবেন, যারা তেরো তারিখে আমাদের কাছ থেকে পারচেস করবেন এবং প্রি বুকিং করবেন অনলি ফর তেরো তারিখে, তাদের জন্য কোম্পানি থেকে থাকবে একটা স্পিকার সম্পূর্ণভাবে ফ্রি, এটা নিশ্চিত থাকবেই।
মানে এটা নিশ্চিত, এটা প্রি বুক করলেই কিন্তু এটা নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রি বুক করলেই এই স্পিকারটা একদম শিওর শট পেয়ে যাবেন আপনারা।
ওকে আর কি কি দিবেন আপনাদের কাছে পারচেস করলে?
দেন ACCESSORIES WORLD থেকে যদি কেউ যদি এই ফোনটা যদি পারচেস করে তাদেরকে দিয়ে দিব আমরা একটা নোকিয়া ফোন। এই যে নোকিয়া একশো পাঁচ আছে, একশো ছয় আছে, আপনি যে কোনো একটা নোকিয়া ফোন একটা দিয়ে দিব।
নিশ্চিত একটা দিবেন। আর কি দিবেন ভাইয়া?
এর পাশাপাশি এখানে আছে তিনটা ব্লুটুথ দেওয়া আছে, পি ফর্টি সেভেন আছে, নিকবেন আছে, ইয়ারবাডস আছে। আপনি এই তিনটা থেকে যে কোনো দুইটা আপনি নিতে পারবেন নোকিয়া ফোনের সাথে।
যে কোনো দুটা। ওকে
আবার যদি আপনি যদি এগুলো যদি না নেন, আপনি স্মার্ট ওয়াচও কিন্তু নিতে পারবেন, সেই অপশনও দেওয়া আছে ভাইয়া।
চমৎকার।
এরপরে যদি এই ফোনটা যদি আমরা যদি আরেকটু যদি বলে দেই, এই ফোনটার জন্য থাকবে দুই বছর ওয়ারেন্টি ভাইয়া, দুই বছর ওয়ারেন্টি থাকবে, এক বছরের লিকুইড ড্যামেজ, অনেক সময় আছে না ফোনে পানি ঢুকে যায়, এবং এটা কিন্তু আপনার গরমের উত্তপ্ত পানিতে চা কফি, হ্যাঁ এগুলো তো যদি আপনার যদি কখনো যদি ডিসপ্লেতে কোনো সমস্যা হয়, এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে কোম্পানি চেঞ্জ করে দিবে ভাইয়া, এক বছরের ভিতরে।
দুই বছর ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা হ্যাঁ, এই যে গিফটের কথা বললেন ভাইয়া, অনেকে তো চিন্তা করে ভাই আমার আসলে ডিসকাউন্ট দরকার, ডিসকাউন্ট কত দেবেন?
হ্যাঁ ডিসকাউন্ট দরকার। আচ্ছা, যারা আমাদের এই ফোনটা পারচেজ করতে চাচ্ছেন যে ভাই আমার গিফট লাগবে না, আমার ডিসকাউন্ট লাগবে, যারা আমাদের এই গিফটগুলো না নেবেন, শুধু কোম্পানির গিফটটা নেবেন, তাদেরকে এই ফোনটাতে আমরা বরাবর ডিসকাউন্ট করে দিব তেরোশো টাকা ভাইয়া, তেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব,
তেরোশো টাকা ডিসকাউন্ট, তেরোশো টাকা ডিসকাউন্ট এবং স্পিকারটাও থাকবে সাথে। দেখেন ভিউয়ার্স, ডিসকাউন্টও কিন্তু তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এবং এই যে চমৎকার স্পিকার ব্লুটুথ, এটাও কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাবেন এই ফোনটা যারা এখান থেকে পারচেস করবেন।
স্পিকারটাও থাকবে এই ফোনটার সাথে। হ্যাঁ
এবং যারা ফুল প্রাইসে পারচেস করবেন তাদের জন্য স্পিকার তো থাকবেই, সাথে একটা নোকিয়ার ফোন থাকবে, এছাড়াও স্মার্ট ওয়াচ, অসংখ্য গিফট অফার কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন। ভাই ঢাকার বাইরে থেকে ফোনটা যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদের জন্য কি গিফট সহ পাঠিয়ে দেবেন?
পেয়ে যাচ্ছেন। হ্যাঁ অবভিয়াসলি কেউ যদি আমাদের যদি ঢাকার বাইরে থেকে যদি এই ফোনটা পারচেস করতে চায়, তাদেরকে আমরা গিফট সহকারে তারা ভিডিও কলে দেখে শুনে তারপর আমরা ওইটা কুরিয়ারে দিয়ে দিব, এবং কুরিয়ার থেকে সে যখন রিসিভ করবে তখন সে গিফট সহকারে ফোনটা চেক করে তারপরে সে রিসিভ করতে পারবে। সেই অপশনটা আমাদের এখানে দেওয়া আছে, আপনি সেটাও এখানে প্রুভ করতে পারবেন, সেও দেওয়া আছে।
ভাই চমৎকার এই ফোনটি কিনতে অনেকে হয়তো বা চাইবে, বাট অনেকের কাছে টাকা নাই, তারা কিভাবে কিনতে পারবে?
আচ্ছা, তারা যদি চাইলে আমাদের কাছ থেকে তাদের হাতের পুরানো ফোন যেটা আছে সেটাকে এক্সচেঞ্জ করে আপনি এই সুন্দর ডিভাইসটা পারচেজ করতে পারবেন, এবং এই ফোনটার সাথে আপনার যে গিফটগুলো আছে সেটা তো পাবেনই। আপনার যদি কোনো ক্রেডিট কার্ড থাকে, আপনার যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি আমাদের কাছ থেকে ইএমআই করে ফোনটা পারচেজ করতে পারবেন। হ্যাঁ, জিরো থেকে আমরা জিরো পার্সেন্টও করে দেওয়ার ট্রাই করবো যদি ফুল প্রাইজে হয়। আর কেউ যদি মনে করেন যে আপনার যদি লং টাইম নিতে চায় ছয় মাসে বেশি, তাহলে সেক্ষেত্রে আমার শর্ত প্রযোজ্য অনুযায়ী পড়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই আমাদের A five pro unboxing video. হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে যাওয়ার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিতে চাচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হলো Dhaka Karwan Bazar, Bashundhara city, basement two, shop number two. দেখা হবে আগামী নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো অফারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।